একদিন দুই দিন করার পর সম্পূর্ণ টাকা দিয়া ওই যুবকটাকে যখন লন্ডন পাঠিয়ে দেয়, মা তো মূর্খ মানুষ, চিঠিও লিখতে পারে না। ওই সময় তো চিঠির যুগ ছিল, যত চিঠিপত্র আসে সব চিঠিপত্র গুলা বৌমার কাছে চলে আসে। যত টাকা পয়সা আসে, যেহেতু শ্বশুরের টাকায় বিদেশ গেছে, এই জন্য অ্যাকাউন্টটাও বিবি সাহেবের নামেই করা হয়েছে। আমাদের দেশেরও এমন অবস্থা আছে না নাই? কথা বলেন। অ্যাকাউন্টটা বিবি সাহেবের নামে, মা আছে বাবা আছে, তাদের দ্বারা বিশ্বাস নাই, সব বিশ্বাস হলো স্ত্রীর কাছে। কথা বলেন ঠিক কিনা? এমনও দেখা যায় বিশ পঁচিশ লাখ, এই যে দুই তিন দিন আগেকার একটা ঘটনা, বিশ লাখ টাকা নিয়ে স্ত্রী বাইজা গেছে, চার সন্তানের মা বিশ লাখ টাকা নিয়ে ভাইগা গেছে। আল্লাহ হেদায়েত দান করুক, সকলে বলি আমিন। জীবনের সব ইনকাম নিয়ে ভাইগা গেছে। মুসলমান বন্ধুরা আমার, আপনাদের কষ্ট হচ্ছে? ওই বেচারা স্ত্রীর নামে অ্যাকাউন্ট করে যাবতীয় টাকা পয়সা পাঠায়, মায়ের নামে যদি কোনো কথা লেখে ওইটার কোনোদিন মায়ের কানে পৌঁছায় না। এই অবস্থা করতে করতে মা জননী, মা দুঃখী মা বৃদ্ধ হয়ে গেল, সন্তানের জন্য কান্না করে, হায়রে সন্তান, এই জন্যই কি আমি অন্যের মুখ দেখলাম না? আরে সন্তান, তোর জন্যই তো আমার নিজের সুখের কথা ভাবি নাই। আমি ইচ্ছা করলে আরেকজন স্বামীর ঘরও করতে পারতাম, ইচ্ছা করলে ভালো দেখে একটা বিবাহ শাদী বৈশা সেই জায়গায় সংসার করতে পারতাম। ও কপাল পোড়া সন্তান, আমি তোর জন্যই নিজের সুখের চিন্তা করলাম না, আজকে কি তুই আমার নামে একটা চিঠিও দিতে পারিস না? একটা চিঠি কি তুই আমার নামে দিতে পারিস না? চিঠি সন্তান দেয়, কিন্তু ওই সন্তান ওই চিঠি মা পর্যন্ত পৌঁছে। বিষয়টা মনে হয় আপনারা বুঝছেন। হ্যাঁ মুসলমান বন্ধুরা আমার, এইভাবে এক বছর, দুই বছর, তিন বছর করতে করতে পাঁচটি বছর অতিবাহিত হয়ে যায়। মা এখন কিচ্ছু করতে পারে না, অসুস্থ হয়ে গেছে, চিকিৎসাও করতে পারে না। ওই সন্তানের জন্য কান্না করতে করতে চোখের মধ্যে ছানি পড়ে গেছে, চোখের মধ্যে ছানি পড়ে গেছে, আর চোখেও দেখে না। ঝুপড়ি ঘরের মধ্যে থাকে, সন্তানের কামাই লক্ষ লক্ষ টাকা স্ত্রীর কাছে আসে, তারা সুন্দর খাওয়া দাওয়া করে, একটা পোশাক পরিচ্ছদ সবকিছু ভুংভাং যা কিছু সবকিছু করে, কিন্তু একটা হাজার টাকাও পাঁচটা বছরের মধ্যে মায়ের কাছে পৌঁছে না। এক হাজার টাকাও পাঁচ বছরের মধ্যে ওই সন্তানের ইনকাম থেকে মায়ের কাছে পৌঁছে নাই। মা সন্তানের জন্য কান্না করতে করতে অন্ধ হয়ে গেছে। মুসলমান বন্ধুরা আমার, ও পিংলাবাড়ি এলাকার ভাইয়ের আমার, নিজের কপালটা জ্বালাইয়া দিও না। মা বাবা যদি বৃদ্ধ মা বাবা যদি ঘরে থাকে তাদের সেবা করো, আল্লাহ কপালটা খুলিয়া দিবে। একজন আছে ওটাকে তুমি জান্নাত মনে করে তার সেবা করবা, কেননা আল্লাহর নবী বিশ্ব নবী বলে দিয়েছেন মা আর বাবার পায়ের নিচে সন্তানের জান্নাত, ঠিক কি না? আল জান্নাতু তাহতা আকদামিহিল উম্মাহাত। আল্লাহর নবী বলেন পিতা মাতার পায়ের নিচেই হলো সন্তানের জন্য জান্নাত। অর্থাৎ পিতা পিতা মাতার খেদমতের দ্বারা সন্তান জান্নাত পেল। মুসলমান বন্ধুরা আমার, পাঁচ বছর পরে লন্ডনের জমিনে সন্তানটা হঠাৎ করে অসুস্থ হয়ে গেল, ডাক্তারের কাছে চলে গেলেন। ডাক্তারের কাছে যাওয়ার পরে রিপোর্টগুলা ডাক্তার দেখা সন্তানের মুখের দিকে তাকায়, দেখতে তো খুব ভালোই দেখা যায়। আর ডাক্তার বলে, ও যুবক, বলো তো দেখি তোমার সাথে আর কেউ আসছে নাকি? কয় কেন, কি হয়েছে? ডাক্তার সাহেব আমাকে বলেন। কয় তোমাকে বলা যাবে না। এবার যুবক বলে, এখানে আমি প্রবাস হয়েছি, দুনিয়াতে আমার একমাত্র মা ছাড়া আর কেউ না, একটা স্ত্রী আছে, এখনো সন্তান হয় নাই, যা কিছু বলার আমাকে বলে দেন। কয় তুমি বললে সহ্য করতে পারবা না, বললে সহ্য করতে পারবে না। কঠিন রোগ হইলে অনেক সময় ডাক্তার রোগীর কাছে প্রকাশ করে না, কথা বলে ঠিক কিনা? আছে না এমন কিছু বিষয়? আমার এক খালামণির, আমার এক খালাম্মার ক্যান্সার হয়েছে, সবাই জানে কিন্তু খালা এখনো জানে না। আছে এমন কিছু বিষয় আছে না? অবশেষে ছেলের আবদারে ডাক্তার সাহেব জানিয়ে গেলেন, তোমার এমন একটা মরণ ব্যাধি হয়েছে রে বাবা, তুমি আর দুই মাসের বেশি দুনিয়ার জমিনে হায়াত পাইবা না, দুই মাসের বেশি তুমি বাঁচবা না। তাড়াতাড়ি যদি আপন দেশে কোনো আপনজন থেকে থাকে তাড়াতাড়ি চলে যাও। এই সংবাদ ডাক্তারের কাছ থেকে পাইয়া স্ত্রীর কাছে চিঠি লেখছে, এক মাসের মধ্যে আমি বাড়িতে আসতেছি, এ বাড়িতে আসতেছি, বলো তো দেখি তোমাদের কোনো দাবি টাবি আছে নাকি? ডাক্তারের কাছে গিয়েছিলাম, ডাক্তার আমাকে বলে দিয়েছে আমি নাকি আর বেশি দিন বাঁচবো না, এই জন্য ইমিডিয়েটলি আমি দেশে আসতেছি। এই চিঠির উত্তরে স্ত্রী লেখা দেয়, যেহেতু দেশে আসতেছে, অনেকদিন পরে দেশে আসতেছ, শুনলাম লন্ডনে নাকি ভালো ভালো সুন্দর সুন্দর গয়না পাওয়া যায়, ওখান থেকে আমার জন্য কিছু গয়না নিয়ে আসবা। আসবাই যেহেতু মায়ের জন্য কিছু নিয়ে আসবা, মা শাড়ি পছন্দ করে, মা আমাকে আগেই বইলা রাখছে লন্ডনের শাড়ি সে পরতে চায়, এই জন্য মায়ের জন্য কয়েকটা শাড়ি নিয়ে আসবা, কিছু গয়না নিয়ে আসবা। বাবা তার মনের মধ্যে আশা আছে সে লন্ডনের পোশাক দিয়ে প্যান্ট পরিধান করবে, ওইখানকার কাপড় পরিধান করবে, আমার বাবার জন্য এই নিয়ে আসবা, আমার জন্য এই নিয়ে আসবা, মায়ের জন্য এই নিয়ে আসবা। একটা বারের জন্য বললো না তোমার মায়ের জন্য এইটা নিয়ে আসবা, একটা বারের জন্য বলে নাই। এই চিঠি আবার সন্তান রিপ্লে পাওয়ার পরে তখন বলল, হায় রে দুনিয়া, আফসোস। তখন বলতেছে, হায় রে দুনিয়া, আমার মৃত্যুর খবরটা তোরা শুনলি, শোনার পরে একটু আফসোস করলি না, এরপরেও আমার জীবনটা চলে যাচ্ছে, আমি মৃত্যু পথের যাত্রী হয়ে গেছি, এরপরেও আমার কাছে এত আবদার। এরপরে স্পেশাল ভাবে মায়ের জন্য একটা চিঠি লিখলেন, মাকে একই কথা জানাই দিলেন, মা অল্প কিছুদিনের মধ্যে আমি দেশে আসতেছি, পাঁচ বছরের মধ্যে তোমার সাথে যোগাযোগ করতে পারলাম না গো মা, মা দোয়া চাই, আমি দেশে আসতেছি, বলো তো দেখি তোমাদের তোমার জন্য কোনো কিছুর প্রয়োজন আছে?
এইবার মা জননী একটা লোককে কিছু টাকা দিয়ে একটা চিঠি লেখায়, ও সন্তান,
তুমি এতদিন পরে আমার আদরের সন্তান আমার বুকে আসতেছো, আমার কিচ্ছুর দরকার নাই, তুমি আমার বুকে আসো, আমি তো চোখে দেখি না, তোমাকে একটু হাত দিয়া দেখা বুকের মধ্যে নিয়ে আদর করতে চাই, এটাই হলো মায়ের একমাত্র চাওয়া। কথা বলেন ঠিক কিনা? মা কিচ্ছু চায় না, বলো বাবা তুমি শুধু আমার কাছে একটু আসো, খুশি, কোনো কিছুর দরকার নেই।
তুমি আসলেই আমি মুসলমান বন্ধুরা আমার শেষ করে দিল।
মাঝখান থেকে আগে আপনি চলে যাবেন। যেমন অনেকের মা চলে গেছে বাবারে, অনেকের অনেকের বাবাও চলে গেছে, আপনজন চলে গেছে, এমনও আছে যে নিজের স্ত্রী পর্যন্ত চলে গেছে, অথবা স্ত্রী আছে স্বামী কবরে চলে গেছে। ঠিক তেমনই ভাবে আমরাও কিন্তু এইভাবে কবরের মেহমান হয়ে যাবো। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মায়া ছিন্ন করে সব কিছুকে রেখে আমাদেরকে একাই কবরে যাইতে হবে। হাদিসের মধ্যে আসছে, দুনিয়ার জমিনে হ্যাঁ মানুষ ওপারের জন্য যা কিছু করবে নেক আমল, যে সমস্ত ইমানদারেরা নেক আমল করবে ওখানে পাঠাবে সারা, ওখানে যাওয়ার পরে এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নাজাতের কারণ বানাই দেবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আপনাদের কাছে আমি বলতে চাই, যাদের মা বাবা দুনিয়াতে নাই অথবা নিয়ামত হিসাবে আল্লাহ তাআলা যাদের